करम के सब है भिखारी, क्या राजा महाराजा है, क्या राजा महाराजा है, उनके करम के सब है भिखारी, क्या राजा महाराजा है, क्या राजा महाराजा है।
তোমার তোমার খাজা পিয়ার দেওয়ানা আছে না? সবই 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 চিশতি।
अल्लाহ গরিবুন নওয়াজ আতায়ে রাসূল হিন্দর খাজা মাইনুদ্দিন হাসান সঞ্জরি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি ওই দেবতার কাছে সুবহানাল্লাহ পৌঁছে গেলেন আর দেবতার কানকে ধরে বলতে আছেন, ওই দেবতা এতক্ষণ পর্যন্ত সুবহানাল্লাহ মেয়েটা কান্নাকাটি করে, চিৎকার করে, তোমার কাছে আর্তনাদ করেন, তুমি কি তার কথা শুনতে পাও না? এই মহিলা বলতে আছে, যতক্ষণ পর্যন্ত তুমি দুধ খাবে না ততক্ষণ পর্যন্ত সে বাড়ি ফিরে যাবে না। খাজা মাইনুদ্দিন যখন দেবতার কানকে ধরেছে, সে তো পাথর, আপনারা কি বলেন, পাথর তো পাথরের তৈরি, তো যদি দেহটা যদি পাথরের হয় তা কানটাও পাথরের।
বেশক সুবহানাল্লাহ, অবশ্যই।
তো মঈনুদ্দিন হাসান সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি দেবতার কানটাকে ধরে বলতে আছে, এতক্ষণ পর্যন্ত একটা বাচ্চা মেয়ে তোর কাছে চিৎকার করে, কান্না করে, আর্তনাদ করে, তো কেন এখনো শুনিস না? ব্রাদার, যেমন মঈনুদ্দিন হাসান সঞ্জরি রহমাতুল্লাহ আলাই এ দেবতার কান ধরেছে আর মহিলাটা সুবহানাল্লাহ বললেন, ইশারা করা হলো, বলে দুধের ঘটি এই মূর্তির মুখের সামনে ধরো, জোরে বলেন। তো দুধের ঘটি আপনার মূর্তির মুখের সামনে, দেবতার মুখের সামনে যখন তুলে ধরেছে বললেন, তো দেখা গেল ঘটি থেকে দুধ আউট হয়ে গেল। বললেন ব্রাদার, ব্রাদার মহিলা দেখতে পেল তার ঘটির দুধ বললেন মূর্তি খেয়েছে, আসলে মূর্তি খায়নি। এটা হলো আমার খাজার কারিশমা, জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো খাজার সুবহানাল্লাহ অলৌকিক ক্ষমতা, এটা হলো তেনার পাওয়ার, এটা হলো তেনার হিকমত। এ বাচ্চা মহিলা মনে করলো আমার ঘটির দুধ সুবহানাল্লাহ আমার দেবতা খেয়েছে, বাস খুশি মনে চলে গেল, বাড়ি চলে গেল। বাড়ি চলে যাওয়ার পর আব্বাকে বলতে আছে, আব্বা জান, আমার কথা তোমার দেবতা শুনেছে, হ্যাঁ আমার ঘটির দুধ ওই দেবতা খেয়েছে। পণ্ডিত বলছে, কোন পাগলি রে, আচ্ছা এই মাটির পুতলা, মাটির দেহ, পাথরের দেহ, সে কি কখনো খেতে পারে না পানাহার করতে পারে? কিন্তু বেটি যাই হোক, তো তোর কপাল কেমন করে ফাটলো, তোর জামা কাপড়ে রক্ত কেমন করে রাখলো? জোরে বলেন সুবহানাল্লাহ।
सरे हिंद का है राजा मेरा ख्वाजा महाराजा, सारे हिंद का है राजा मेरा ख्वाजा महाराजा। कुर्सी पर कोई भी बैठे, कुर्सी पर कोई भी बैठे, राजा तो मेरा ख्वाजा है। उनके करम के सब है भिखारी, क्या राजा महाराजा है, क्या राजा महाराजा है। उनके करम के सब है भिखारी, क्या राजा महाराजा है, क्या राजा महाराजा है। कुर्सी पर कोई भी बैठे, कुर्सी पर कोई भी बैठे, राजा तो मेरा ख्वाजा है। জোরে বলা যাবে না একবার? যে আসলে ভারতের রাজা কে? ভারতের রাজা, আরে সকলে বলেন না, ভারতের রাজা কে? আপনার আমার খাজা। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদার, আজও পর্যন্ত গোপন ও গোপনে প্রতিটি সুবহানাল্লাহ বলেন, মায়ের বেটা খাজার দরবারে গিয়ে ভিক্ষা করে আসে। জোরে বলেন না। আহ तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से तो छुप जाने वाले। জোরে বলেন সুবহানাল্লাহ। রাতের অন্ধকারে চোরের মতো চুরি করে খাজার দরবারে সুবহানাল্লাহ মনের বাসনা পুরা করে আসে, তবেই তার মনের কামনা বাসনা পুরা হয়। জোরে বলবেন না। সম্মানীয় হাজিরিন, মেয়েটার কপালে রক্ত, পোশাকে সুবহানাল্লাহ কাতরা কাতরা রক্ত। গ্রামের মানুষেরা বলতে আছে, ঠাকুর মশাই তোমার মেয়ের সর্বনাশ কে করলো? তার কারণ তোমার মেয়ের জীবন যৌবন মনে হয় কোন যুবক ছেলেরা নষ্ট করেছে। মহিলা বলতে আছে, আপনারা কি বলেন, আমি তো চির পবিত্র আছি, আমার সুবহানাল্লাহ ইজ্জতের হনন কেউ করেনি, আমার গায়ে কেউ হাত লাগায়নি, আমার জীবনের পবিত্রতা কেউ নষ্ট করেনি। তবে গ্রামের মানুষরা বলে, তোমার কপাল কেন ফাটা, তোমার পোশাকে কেন রক্ত লাগা? আপনার মহিলা বলতে আছে, আপনার প্রতিদিন আমার বাবা সুবহানাল্লাহ মন্দিরে যায় আর ঠাকুরের পায়ে বালতির বালতি দুধ দিয়ে আসে, কিন্তু ওই দুধ এক ফোঁটাও কিন্তু ঠাকুর খায় না, আমার সুবহানাল্লাহ দেবতা খায় না, আমার বাবা যাকে মাবুদ বলে মানে সে এক ফোঁটাও খায় না, কিন্তু আমি তার বেটি হয়ে সুবহানাল্লাহ জীবনের প্রথম এক ফোঁটা দুধ নিয়ে গিয়ে আমি ঠাকুরকে খাইয়ে এসেছি।
হ্যাঁ? মানুষ বলল এ পাগল হলো নাকি? গ্রামের মানুষরা বলে এর প্রমাণ কি আছে? বলে প্রমাণ মানে আমি জিন্দা, আমি খাইয়ে এসেছি। বলে তাই? বলে হ্যাঁ। বলে আজকে খাওয়াতে পারবে? বলে অবশ্যই পারবো, চলো আমার সাথে। বলে আবার ঘটিতে করে দুধ নিয়ে হ্যাঁ ওই মন্দিরের ঘরে সুবহানাল্লাহ দেবতার সামনে বলছে, ও দেবতা, আমি এসেছি কালকের ওই মানুষটা তোমার, সুবহানাল্লাহ আমি ওই মহিলা, আজকেও খুব সুন্দর করে দুধ এনেছি, তুমি আজকেও খাবে। কিছুতেই খাই না, খাবে কিছুতেই বাবা খাই না। মেয়েটা অবাক হয়ে গেল। আপনার গ্রামের এলাকার যত বৃদ্ধ বনিতা বালেক সকলেই আপনার হি হি করে হাসতে আরম্ভ করলো। আপনার বলতে লাগলো, নিশ্চয় তুই পাগল হয়ে গেছিস। রাগের জ্বালায় থামতে না পেরে ওই আপনার মহিলা বলতে আছে, ও আমার দেবতা শোনো, তুমি দুধ খাবে কিনা বলো? যদি আমার আবেদনে আমার কথায় যদি তুমি দুধ না খাও তবে কালকের ফকিরকে ডাকবো। আরে বলে না সুবহানাল্লাহ। আমার কথাতে তুমি যদি দুধ না খাও তো কালকে যে ফকির তোমার কান ধরেছিল ওই ফকিরকে আবার ডাকবো বুঝলেন। হ্যাঁ, ইতিপূর্বে মানুষ বলল ফকির মানে? বলে হ্যাঁ, আমি খুব চেষ্টা করছিলাম, আমার কথা কিছুতেই শুনছিল না, শুনছিল না, শুনছিল না, শুনছিল না। না শোনার পরে হঠাৎ করে এক ফকির চলে এলো। ওই ফকির যখন তার কান ধরেছে তখন ঘটির দুধ সব চলে গেছে। মানুষ ভাবলো ব্যাপার কি, ফকির কি? বলে কোন দিকে গেছে? বলে এই সামনে দিয়ে চলে গেছে। জোরে বলেন কোন দিকে গেছে? এই সামনে দিয়ে চলে গেছে। এই সামনে সুবহানাল্লাহ আল্লাহর মাহবুব আছেন, নবী পাকের দুলারা আছেন, গৌসে পাকের পিয়ারা আছেন, খাজা মাইনুদ্দিন হাসান সঞ্জরি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির জিগার পারা হযরত সিরাজউদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। কোথায় আছো ও গৌস পাক এসো মোদের কাছে, আর নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে, অনেক কথা আছে। কোথায় আছো গৌস পাক এসো মোদের কাছে, আর নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে, অনেক কথা আছে। আমরা যে সব গোলাম তোমার। জোরে বলা যাবে না, একবার মোহাম্মতে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ, আর একবার বলা যাবে না নারায়ে খাজা ইয়া খাজা। আমরা যে সব গোলাম তোমার বারে বারে ডাকে, আমরা যে সব গোলাম তোমার বারে বারে ডাকে, আর ডাকার মতো ডাকলে যেন নাহি দাও যে ফাঁকে, নাহি দাও যে ফাঁকে, প্রাণ শাখা দাও না দেখা, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। প্রাণ শাখা দাও না দেখা, না দেখিলে প্রাণ নাহি বাঁচে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে, অনেক কথা আছে। মানুষেরা বললেন পাগল হয়ে গেল। ওই মহিলাকে বলে, বলো রে মা, ওই ফকির সুবহানাল্লাহ কোন দিকে গেছে? বলে বলতে পারবো না, কিন্তু এই রাস্তা ধরে গেছে। মানুষ মন্দিরের ইতিহাসকে ভুলে গিয়ে আপনার পাথরের মূর্তিকে সুবহানাল্লাহ কেউ যদি দুধ খাওয়াতে পারে, এটা হলো সরাসরি আমার নবীর দেওয়া পাওয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ব্রাদার, হযরতে খাজা মাইনুদ্দিনকে সুবহানাল্লাহ হাসানি বলা হয় এবং হুসাইনি বলা হয়। তার কারণ তিনি বাপের দিক থেকে তিনি হাসানি ছিলেন আর মায়ের দিক থেকে তিনি হুসাইনি ছিলেন। ও সম্মানীয় হাজিরিন, যে কারণে তিনাকে হাসানি এবং হুসাইনি বলা হয়। আজকে খাজা এসেছে সুবহানাল্লাহ, তো ভারতের সূর্য উজালা হয়েছে, আপনার ভারতের জমিন পবিত্র হয়েছে, আল্লাহর বিধি বিধান পূর্ণ হয়েছে, নবী মুস্তাফার সুবহানাল্লাহ পায়গামের আগমন হয়েছে। আজকে খাজা মাইনুদ্দিন হাসান সঞ্জরি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি এই ভারতীয় উপমহাদেশে আগমন করেছে, তো কোরআনের প্রচার এবং প্রসার বেড়েছে। কোরআনের প্রচার এবং প্রসার বেড়েছে। ব্রাদার, আপনি আমি খাজাকে চিনি আর না চিনি, মুসলমান জানে আর না জানে, কিন্তু হাজারো গায়ের মুসলিম খাজা পাকের দরবারে গিয়ে পাগলের মতো পড়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর আমার চিনে, ইলাহাবাদে একটা মাজার আছে, সেই জায়গাটার নাম হলো হ্যাঁ খুলদাবাদ। এই খুলদাবাদে একজন ওলি আছে যিনার নাম হযরত মুনওয়ার শাহ রহমাতুল্লাহ আলাইহি। জি, হযরত মুনওয়ার শাহ রহমাতুল্লাহ আলাইহি, তিনার মাজারে কত যে পাগল বাঁধা আছে। হ্যাঁ, টাইম হলো সাত দিন, এগারো দিন, একুশ দিন, চল্লিশ দিন, বাস। উনার কারিশমা যার উপরে অর্পণ হলো, সুস্থ হয়ে হাসি মুখে বাড়ি ফিরে চলে এলো। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, হযরত মুনওয়ার শাহ রহমাতুল্লাহ আলাইহির যদি এটাই যদি পাওয়ার হয়, তো মাইনুদ্দিন হাসানের পাওয়ার কত হতে পারে? মাইনুদ্দিন হাসানের পাওয়ার যদি কত হয়, তো গাউসে পাকের ক্ষমতা কত হতে পারে? আর গাউসে পাকের ক্ষমতাকে যদি মাপা না যায়, ইমাম হাসান হোসেনের ক্ষমতা মাপা যাবে?
জি, আপনারা শুনেছেন তো যে হযরত খাজা মইনুদ্দিন হাসান সঞ্জারি আজমির রহমাতুল্লাহ আলাই আল্লাহর মাহবুব গরিবুন নওয়াজ আতায়ে রাসূল হিন্দের খাজা সুবহানাল্লাহ বলেন, ওই আনা সাগরের পানিকে তিনি লোটার মধ্যে ভরে নিয়েছিলেন, তাই তো? কি আপনারা কি বলেন, হ্যাঁ কি না বলেন? ভরে নিয়েছিলেন, তাই তো? আচ্ছা, পানির পরিমাণ বেশি না লোটার পরিমাণ বেশি? আহ আনা সাগর মানে একটা হ্রদের নাম, একটা বড় কূপের নাম, জলাশয়ের নাম, নাম দেওয়া হয়েছিল আনা সাগর। এই আনা সাগরে পৃথ্বীরাজ চৌহানের তরফ থেকে বললেন, প্রতিদিন সন্ধ্যা সময়তে যে প্রদীপ জ্বালা হতো, এই প্রদীপ জ্বালাবার জন্য প্রতিদিন সাড়ে তিন মণ করে তেল খরচ হতো। কত? সাড়ে তিন মণ করে তেল খরচ হতো। আর তারা মনে করত এই আনা সাগরের পানিতে একবার যদি আপনার স্নান করা যায়, গোসল করা যায়, তো জীবনের সমস্ত পাপ এখানে শেষ হয়ে যায়। এটাই ছিল তাদের আকীদা। ও ব্রাদার, আসুন আসুন, আপনার আমার খাজা হিন্দের রাজা খাজা মাইনুদ্দিন হাসান সঞ্জরি আজমিরি রহমাতুল্লাহ আলাই বাবা সুবহানাল্লাহ, আপনার আনা সাগরের পানিকে যদি আপনার একটি লোটার মধ্যে ভরে নিতে সক্ষম হন, তো আসুন কারবালার দিকে চলে যান, যে কারবালার মাটিতে আপনার আমার সুবহানাল্লাহ আপনার নবী মুস্তাফার দুলারা মা খাতুনের জান্নাতের নয়নের তারা হযরত মাওলা আলী মুশকিল কুশার সুবহানাল্লাহ জিগার পারা হযরত সাইয়্যিদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নয় দুই নয় লাগাতার সুবহানাল্লাহ তিন দিন পর্যন্ত বিনা পানিতে বিনা খাবারে কারবালার জমিনের উপরে তিনি পড়ে আছেন। তিনি যদি চাইতেন, যদি একবার ইশারা করতেন, তো ফুরাত নদীর পানি তেনার তাঁবুতে এসে চলে আসতে পারতো না? ফুরাতের পানি তেনার তাঁবুতে চলে আসতো না? আর আসতো কি আসতো না? যদি তিনি ইশারা করতেন। আচ্ছা বলুন, ইমাম হুসাইনের পাওয়ার বেশি না মঈনুদ্দিন হাসানের পাওয়ার বেশি? জি, ইমাম হুসাইনের পাওয়ার বেশি ব্রাদার। তার কারণ প্রতিটি ওলিকে আপনার প্রতিটি পীরকে আপনার সুবহানাল্লাহ ইমামে বাকির রহমাতুল্লাহ আলাইহির সুবহানাল্লাহ ওসিলা নিতে হয়েছে ব্রাদার। আর সেখান থেকে আপনার সাজরা আস্তে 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 হুজুর গৌসে পাকের দরবার পর্যন্ত পৌঁছেছে। আর হুজুর গৌসে পাকের দরবার থেকে সারা দুনিয়ায় প্রচার প্রসার হয়েছে। একবার জোরে বলবেন না? জি ব্রাদার, আসুন হযরত খাজা মঈনুদ্দিন হাসান যদি তিনি লোটাতে করে আনা সাগরের পানিকে ভরে নিতে সক্ষম হন, ইমাম হোসাইন তিনি যদি চাইতেন তাহলে ফুরাত নদীর পানিকে তিনি তিনার তাঁবুর ভিতরে ভরে নিতে পারতেন, কিন্তু না, তিনি সেটা চাননি। আসুন ব্রাদার, বলতেছিলাম মানুষেরা বললেন খাজা মঈনুদ্দিনকে আপনার তালাশ করতে আরম্ভ করলো। দেখা গেল একটি গাছের তলায় সুবহানাল্লাহ তিনি বসে বসে আল্লাহর ইবাদত করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
জি আসুন বাবা, আমরা খাজাকে মানি, আমরা রাজাকে মানি। আমরা সুবহানাল্লাহ খাজারও গোলাম, আমরা রাজারও গোলাম বলেন। একদিকে আছে আমাদের খাজা, আর একদিকে আছে আমাদের রাজা। ব্রাদার, খাজা এসেছেন তো আপনার ভারতের জমিনে ইসলামকে আপনার সুবহানাল্লাহ প্রচার করে দিয়েছেন, আর বর্তমানে রাজা আছেন তো খাজার সুবহানাল্লাহ দামানকে বাড়িয়ে দিয়েছেন। জোরে বলেন। সম্মানীয় হাজিরিন, তো সমস্ত আপনার ওই যারা পৌত্তলিক সকলে এলো, বলল হুজুর আপনার কাছে আমরা এলাম, শুনলাম নাকি আপনি আমাদের দেবতাকে দুধ খাইয়েছেন। বলে আমি কেন খাওয়াবো, আল্লাহ যাকে খাওয়াই সে খাবে কিনা? আরে জোরে বলেন না, আল্লাহ যাকে খাওয়ায় সে খাবে তো? তো বলে আমি ওসিলা, আমি এই মহিলাটা কান্না করছিল, হ্যাঁ তার কান্নার প্রতি আমার মায়া চলে এলো, এই মায়ার কারণে থামতে না পেরে তোমাদের যে দেবতা, ওই দেবতাকে একটা ধমক দিয়েছিলাম, ধমকের সাথে তার কানটাকে ধরলাম, তো ঘটির দুধ আউট হয়ে গেল বললেন। তা ঘটির দুধ যদি আউট হয়ে যায় তো মানুষেরা আপনার বলতে লাগলো, হুজুর এতকাল পর্যন্ত আমরা এই দেবতার সুবহানাল্লাহ কত ধূপ ধুমা দিয়েছি, কত অর্চনা বন্দনা করেছি, কত তার সেবা করেছি, তার নামে কত সানা গেহেছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের দুধ তো দূরের কথা, এক ফোঁটা পানি পর্যন্ত খায়নি, আমাদের সাথে কোনোদিন একটি কথাও পর্যন্ত বলেনি। আর আপনি কান ধরাতে যদি ঘটির দুধ সুবহানাল্লাহ আপনার আউট হয়ে যায়, তাহলে আপনি বলুন আপনি কোন খোদাকে মানেন? জোরে বলেন।
বেশক।
মানুষরা বলল যে আপনি বলুন আপনি কোন খোদাকে মানেন, আপনার আকীদা কি? তো হযরত মঈনুদ্দিন হাসান বলতে আছেন, আমি ওই খোদাকে মানি যে খোদা জিন্দাও করতে পারে, যে খোদা মুর্দাও করতে পারে, যে খোদা কুল কায়নাতকে সৃষ্টি করতে পারে, যে খোদা কুল কায়নাতকে নিজের কবজাতে রাখতে পারে। ব্রাদার, তো সুবহানাল্লাহ হযরত খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জরি আজমির রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের সুবহানাল্লাহ অলৌকিক আপনার ক্ষমতা তেনার কারিশমা আকারে যখন জনগণকে দেখালেন, তো একে একে দলে দলে লাইনে লাইনে কাতারে কাতারে পাগল হয়ে খাজার দিওয়ানা হয়ে মানুষ সুবহানাল্লাহ নিজের অতীতকে ভুলে গিয়ে এক রাত্রিতে আপনার আজমিরের বুকে সুবহানাল্লাহ খাজা পাকের দামান ধরে আপনার নব্বই লক্ষ আপনার হিন্দু মুসলমান হয়ে তারা কালেমার ছায়া তলায় এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মসলা কে আলা হযরত হুজুর সাবির পিয়া কি দামন, নারে তকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু সম্মানীয় হাজরিন, এ হলো আমার খাজার পাওয়ার।
খুব বহুত খুব।
যদি এক রাত্রিতে নব্বই লক্ষ অমুসলিমকে যদি কালেমার দাওয়াত দিয়ে ভারতবর্ষের সরজমিনের উপরে এত বড় পাওয়ারফুল দলিল যদি রেখে দিতে পারেন, ব্রাদার চিন্তা করুন তো গৌসে পাকের ক্ষমতা কত হতে পারে, একবার চিন্তা করে দেখবেন না ব্রাদার, গৌসে পাকের ক্ষমতা কত হতে পারে। যে গৌসে পাক রহমাতুল্লাহ আলাই সুবহানাল্লাহ নবী পাকের শান নিয়ে, নবী পাকের সুবহানাল্লাহ তিনি দোয়া নিয়ে এই আপনার জমিনের উপরে এক নয় দুই নয় আপনার লাগাতার সুবহানাল্লাহ এশার নামাজের ওজুতে যিনি ফজর পড়েছেন একদিন নয় দুই দিন নয় চল্লিশ বছর পর্যন্ত, জোরে বলবেন না, এশার নামাজের ওজুতে ফজর পর্যন্ত আদায় করেছেন, তিনি হলেন সুবহানাল্লাহ হুজুর গৌসে পাক। আচ্ছা, আমাদের এই দেশে দুজন ওলির নাম আছে, একজনকে বলা হয় মাহবুবে সুবহানি, জি, একজনকে বলা হয় মাহবুবে সুবহানি আর আরেকজনকে বলা হয় মাহবুবে ইলাহি। জি, মাহবুবে সুবহানি বলা হয় হযরত খাজা মইনুদ্দিন হাসান সঞ্জারি রহমাতুল্লাহ আলাইকে, আর মাহবুবে ইলাহি বলা হয় একজনকে, জানেন সে মানুষটাকে? তিনি হলেন হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন, তিনাকে বলা হয় মাহবুবে ইলাহি। তিনারা দুনিয়ার সুখের জন্য দুনিয়াতে আসেননি, এসেছেন তো সুবহানাল্লাহ নবী মুস্তাফার গোলামি করার জন্য তিনারা দুনিয়াতে এসেছেন। তাই তিনারা কখনো গাছের লতা খেয়ে, কখনো গাছের পাতা খেয়ে, কখনো সুবহানাল্লাহ দিবা রাত্রি উপোস থেকে, কখনো গাছতলায়, তো কখনো সুবহানাল্লাহ বটতলায়, কখনো জঙ্গলে, তো কখনো পর্বতে, কখনো মরুভূমিতে বিচারণ করে তেনারা ইসলামকে প্রচার করেছেন। জোরে বলেন ব্রাদার, আল্লাহর ওলি তিনাদেরকে বলা হয় যারা আল্লাহর ইবাদতে পরিপূর্ণ মুগ্ধতা অর্জন করার পরে আল্লাহর তরফ থেকে যেনারা সান্নিধ্য হাসিল করেছেন তিনারা আল্লাহর ওলি। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনাদের কাছে গেলে মানুষ কখনো ঠগে না, তিনাদের কাছে গেলে মানুষ কখনো গুমরাহি হয় না, তিনাদের কাছে গেলে মানুষ কখনো অন্ধকারে যায় না, বরং ওলিদের সোহবতে যদি জীবন কাটা হয় তাহলে আপনার ইমানের হেফাজত নেওয়া যায়, আপনার ইমানের হেফাজত সুবহানাল্লাহ তিনারা নিয়ে নেন। আসুন হযরত খাজা মইনুদ্দিন হাসান কেটে দেন, হযরত খাজা মইনুদ্দিন হাসান সঞ্জারি আজমির রহমাতুল্লাহ আলাই ওই রাত্রিতে নব্বই লক্ষ অমুসলিমকে কালেমা পড়িয়ে ঈমান এনে ইসলামের তরিকার উপরে চালিয়ে দেওয়ার পরে তিনি আরেকটা রাস্তা ধরে চলতে আরম্ভ করলেন। চলতে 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 বললেন একটা জঙ্গলার ভিতরে তিনি প্রবেশ করলেন। কে? হযরত খাজা মইনুদ্দিন হাসান আজমির।
রহমাতুল্লাহ আলাই জঙ্গলার মধ্যে তিনি চলতে আছেন, কিছু মানুষ তেনারা আপনার আগুন জ্বালিয়ে তারা নম নম করতে আছে। খাজা মইনুদ্দিন বলেন, তোমরা কারা? বলে আমরা আগুন পূজারি। বলে এই আগুনে তোমাদের কি উপকার আসবে? বলে এই আগুনে আমাদের উপকার এটাই আসবে, মরার পরে নাকি আমাদের সুবহানাল্লাহ স্বর্গ আছে, নরক
নিয়ে আসবো গা,
নিয়ে আস, ইশারা দিয়ে দেন, শেষ করতে পাঁচ তো দশ পনেরো মিনিট
আছে। যদি আমরা কোনোদিন নরকে চলে যাই, এই আগুন আমাদেরকে চিনহে রাখবে, এই আগুন আমাদের জ্বালাবে না, এই আগুন আমাদের পোড়াবে না।
ইশারা দেন।
মইনুদ্দিন হাসান বলেন, কতকাল পর্যন্ত আগুন জ্বালিয়ে আসছো? এই আগুনের সেবা কতদিন পর্যন্ত করে আসছো? কেউ বলে কুড়ি বছর, আবার কেউ বলে পনেরো বছর, আবার কেউ বলে চল্লিশ বছর পর্যন্ত আমরা একই তুরে আগুন জ্বালিয়ে আসছি। আপনার গরিবুন নওয়াজ আতায়ে রাসূল বলেন, আগুন নিশ্চয় তোমাদেরকে চিনে নিয়েছে, যেহেতু তোমরা এতকাল পর্যন্ত আগুনের পূজা করে আসো, একবার তোমরা আগুন তোমাদেরকে কতটুকু চিনেছে, এই আগুন তোমাদের কতখানি আপন হয়েছে, তোমরা নিজের নিজের হাতখানা একবার আগুনের ওপরে দিয়ে দাও তো দেখি।
সুবহানাল্লাহ। বেশক জাজাক
তো বলতে হুজুর, আগুনের কাজ পুড়িয়ে দেওয়া, আগুন পোড়াবে। ব্রাদার, তো বলে যে আগুনকে তোমরা এতদিন পর্যন্ত সেবা করে এলে, সে আগুন যদি তোমাদেরকে পোড়ায়, তাহলে মরার পরে তোমাদের অবস্থা কি হবে?
জাজাকাল্লাহ।
তো বলে হুজুর আপনি? বলে আমি আল্লাহর ফকির, আমি আল্লাহর একজন গোলাম। তবে তোমরা তো আগুনের সেবা করে এলে, আর আমি জীবনেও কখনো আগুনের সেবা করিনি। তবে দেখবে তোমাদের হাত তোমাদের দেহকে পুড়িয়ে দেওয়ার সম্ভাবনা তোমাদের আছে, কিন্তু আমি আল্লাহর ফকির, আমি যে আল্লাহর উপাসনা করি, আল্লাহর আরাধনা করি, আমি যে আল্লাহর ইবাদত করি, আমি ওই আল্লাহর নামের দোহাই দিয়ে বলি, আমাকে পোড়ানো তো দূরের কথা, আমার পায়ের খড়ম পর্যন্ত পোড়াবে না।
শেষ।
জোরে বলেন। বক্তা চলে এসছে নাকি বলছেন?
এ দশ মিনিট উঠবে, আরেকজন আছে, মুফতি নইমুদ্দিনের ছেলে আছে।
জি জি, আর একটা বক্তা আছে বুঝলেন। জি মাশাআল্লাহ। তো আপনার হুজুর খাজা মইনুদ্দিন হ্যাঁ সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি তিনি করলেন কি, পায়ের খড়মকে বললেন আগুনের ভিতরে দিয়ে দিলেন। জোরে বলেন, পায়ের খড়মকে আগুনের মধ্যে বাবা দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর হুকুম, আগুনের ভিতর থেকে সুবহানাল্লাহ খড়ম বার হয়ে চলে এলো। ওই খড়মের ভিতরে আগুন পুড়া তো দূরের কথা, হযরতে খাজা মঈনুদ্দিন সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহির খড়ম থেকে বাবা যেন আপনার সুগন্ধের খুশবু পাওয়া যায়।
ব্রাদার, অনেক কিছু বলার আছে, কিন্তু অল্প সময় আর লাইন, আমাদেরকে লাইন সোজা করতে একটু সময় লাগে বলেন, জীবনী বক্তা তো হঠাৎ করে মেজাজে আসতে পারি না, পৌঁছাতে পারি না। হ্যাঁ, তা যাই হোক, হুজুরের খাতির ইনশাআল্লাহ আপনাদের মহব্বত আছে দিল ভরা। তার কারণ এই মাহফিল আমি আজকে আসছি তা নয়, এর আগেও কয়েক বছর এসেছিলাম। আপনাদের দিল ভরা ভালোবাসা মহব্বত আছে ইনশাআল্লাহ। এই হুজুর হযরতে সিরাজউদ্দিন চিশতি না শাহজাহান চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আমি কিছু জানি না, আপনারাই ভালো জানেন। একজন আল্লাহর ওলির সোহবত, একজন আল্লাহর ওলির যদি সেবা করা যায় তো নবী পাকের সেবা করা যায়, আর নবীর যদি সেবা করা যায় তাহলে বুঝতে পারছেন আল্লাহর নবী খুশি হয়ে যায়। আসুন আপনারা আরো একবার দরুদ পড়েন। আল্লাহুম্মা, বন্ধ করতে।
বস্তার মুখটা বাঁধেন।
সৈয়দ।